পাওয়া যায়?
আমাদের এখানে ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট দেওয়া যাবে।
আচ্ছা, এই সাইজগুলো পাওয়া যাবে?
এই সাইজগুলো দেওয়া যাবে। কাঠের সংখ্যা কম আর প্লাস্টিকের সংখ্যাটা বেশি, আর অন্যগুলোর ভিতরে কাঠের সংখ্যা বেশি, প্লাস্টিকের সংখ্যা কম।
হুম, আচ্ছা, হুম, কম, ওই সময় মজবুতটা কম হয়,
তখন কিছুদিন পরে গেলে ফুললা জায়গা, আর এটা ফুলার কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ।
ফুললা যায়। গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা,
উনচল্লিশ চাই উনচল্লিশও দেওয়া যাবে, বিয়াল্লিশ চাই বিয়াল্লিশও দেওয়া যাবে।
হুম, আচ্ছা,
তবে এটার ডিজাইন আছে আমার দ্বারা প্রায় পঞ্চাশটার মতো, পঞ্চাশটার মতন ডিজাইন আছে।
পঞ্চাশটা। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর মেটাল ডোরগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো।
জি, এটা rfl এর সিকিউরিটি ডোর এবং এটা অনেক মজবুত।
আচ্ছা,
এটা এখন ডাকাতের জন্য এই সিস্টেমটা করা হয়েছে।
মানে
যারা প্রবাসে থাকে তাদের পরিবারের মোটামুটি না হলেও দশ ভরি স্বর্ণ থাকে, পাঁচ ভরি স্বর্ণ থাকে। ওই দেখা গেছে কাঠের দরজা দিয়া হ্যাঁ ভাঙ্গা সহজে ভাঙ্গা ফেলাইতে পারে।
সহজে ভেঙে ফেলে। আচ্ছা,
আর এটা সহজে ভাঙ্গা ফেলাইতে পারবে না। এটার আটটা লক আছে, আটটা লক আছে, একটা হ্যাজবল আছে।
আটটা লোক। আচ্ছা,
এটা ভাঙতে হইলেও যদি বলি আমরা দুই দিন তিন দিন লাগবে, তাইলে সময় লাগবে, সময় লাগবে।
সময় লাগবে। আচ্ছা,
আর ডাকাইতে বুঝতে পারবে না এটা লকটা কোন দিকে আছে আর কোন দিকে নাই।
নাই।
যে এটা ইউজ করবে শুধু সেই জানবে এটা লকটা কোন দিকে আছে,
আচ্ছা, মানে পিছন দিক থেকে বোঝা যায় নাকি মোটামুটি?
কোনো দিকে তুই বুঝতে পারবে না, শুধু যেই লোকে ব্যবহার করবে সে বুঝতে পারবে।
আচ্ছা, দারুণ।
এই জন্য এটা খুবই মজবুত এবং হেভি।
হুম,
আর রঙের গ্যারান্টি, আর এটার গ্যারান্টি, রঙের গ্যারান্টি বিশ বছর, আর এটার গ্যারান্টি চল্লিশ বছর,
বিশ বছর, মানে ডোরের গ্যারান্টি চল্লিশ বছর।
চল্লিশ বছর রঙের গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা, দরজা গ্যারান্টি চল্লিশ, বিশ বছর। আচ্ছা
আর লকের গ্যারান্টি আগে পাঁচ বছর ছিল, অনলি এখন দুই বছর হয়েছে।
আচ্ছা,
এই যে এখানে লেখা আছে, তবে এই লেখাটা হ্যাঁ হ্যাঁ তবে পাঁচ বছরই থাকবে, পাঁচ বছরই থাকবে, দুই বছর থাকবে না, এটা থাকবে না, এটা লেখাটা থাকবে না, এটা এখন দেখা যাচ্ছে।
টু ইয়ার্স লক গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, কি কি সাইজের পাওয়া যায়, কি কি ডিজাইনের পাওয়া যায়?
আমাদের এইখানে ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট দেওয়া যাবে, এই সাইজগুলো দেওয়া যাবে।
আচ্ছা, এই সাইজগুলো পাওয়া যাবে। আচ্ছা, ডিজাইন পাওয়া যাবে কটা?
আর যদি কাস্টমাইজ করতে চায় কাস্টমাইজ করতে পারবে, কাস্টমাইজ করতে পারবে, ঠিক আছে,
আচ্ছা, ওকে, আচ্ছা, কাস্টমাইজ কিন্তু করা যাবে। এই যে এটা একদম মানে পলিটলি ছাড়া দেখেন যে কি সুন্দর ফিনিশিং।
করা যাবে। হ্যাঁ
আর মনির ভাই যত দেখতেছে লাইটটা পড়তেছে এত চিকচিক করতেছে আরো বেশি।
জি, এটা লাইটটা পড়লে আরো চিকচিক করবে। আমার এনো ওই দুইটা তিনটা লাইট নাই, কপার, কপার,
হুম, আচ্ছা, কপার। আচ্ছা, অনেক সুন্দর। আর কিংটা একটু দেখাই দিই, দেখেন কিংটা কিন্তু আসলে কিং এর মতোই অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা হলো কিং, এটা হলো কিং।
আচ্ছা, আপনার নাম দরকার, আপনারা শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করেন, তাহলে কিন্তু ভাই আপনাদেরকে প্রাইস এমন বলে দিবে।
আমার এখানে আটটা দরজা আছে, আটটা দরজা আমি ডিসপ্লে করতে পারিনি, আমি তিনটা দরজা ডিসপ্লে করছি।
আচ্ছা
আমি আপনাকে আটটা দরজাই ছবিতে দিতে পারবো, সমস্যা নাই, স্ক্রিনশটে।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা কিন্তু দেখতে পারেন। আর দূরবীনও কিন্তু দেওয়া আছে, অনেক হাই কোয়ালিটি দূরবীন, এগুলো ভাঙানোর কোনো ইয়া নাই। আচ্ছা, ওদিকে আর কয়েকটা ডিজাইন আছে, একটু দেখা দিতেন ভাই।
জি জি,
আচ্ছা, কোনটার প্রাইস কত একটু যদি বলতেন, কোন সাইজের প্রাইসটা কত?
এটা হলো ভাইয়েরা এখন দামাদামি করতে পারবে না, যদি ভাইয়েরা আসে দেখা গেল আমি চাইলাম আঠাইশ হাজার টাকা, তো দামাদামি করবো, ওই দামাদামি না, বিয়াল্লিশ ছত্রিশ সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
হুম, আচ্ছা, বিয়াল্লিশ আর ছত্রিশ, সাতাশ হাজার। আচ্ছা, হুম,
আর এটা অনেক ভাই আমাদেরকে হ্যাঁ হ্যাঁ আট আটচল্লিশ হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ বিয়াল্লিশ হলো সাতাইশ হাজার টাকা।
আটচল্লিশ চাই, আটচল্লিশ আঠাশ হাজার পাঁচশো। ওকে, আচ্ছা,
আর এখানে আমার ভাইদের উদ্দেশ্যে বলবো, অনেকে বলে ভাই আপনি তো বলছেন বাড়ি তলম পৌঁছাই দিবেন, আসলে দেখা গেছে আমরা যে গাড়িটা আরএফএল দেয়, এই গাড়িটা একটু বড় দেয়।
হুম,
বড় দেওয়ার কারণ হলো এটা যেমন আমার একা মাল থাকে না, যেমন এখান থেকে চোদ্দ গ্রাম তলম আমাদের ডাইরেক্ট গাড়ি, ছোট গাড়ি পাবে।
আচ্ছা,
এই চোদ্দ গ্রাম চোদ্দ গ্রামের পরে যদি ফেনী যায়, ফেনী গেলে চিটাগাং ডিপুতে চলে যায় মালটা।
ওকে,
ওই চিটাগাং ডিপুর থেকে তারপরে বিভিন্ন জায়গার ভিতরে যেমন আমার মাল থাকে কয়েকটা পার্টির এই মাল দেয়, তো একা তো একজনের দেয় না, গাড়ি মিল করে দেয়। তবে ওই যে অনেকে ভাই বলে আপনি তো পৌঁছাই দেওয়ার কথা বাড়ি তোলো, দেখা গেছে আধা কিলো অথবা আধা কিলোরও কম থাকে, দেখা গেল মনে করেন দশ হাত টাকা, তখন তারা বলতেছে ভাই মালটা আমার হেন নিয়ে লামাই দেন। তখন আসলে আরএফএল কোম্পানির লোকের যে ড্রাইভার যায় হেল্পার যায়, তখন তারা একটা একটা অবজেকশন দেয় কোম্পানিরে, ভাই আমরা তো এটা এই লামাইতে পারি না, কারণ আমাদের সিস্টেম হলো আমরা শুধু গাড়িতে লামাই দিব, আমরা ইয়া ঘর তলম পৌঁছাই দিব না।
পৌঁছায় দেবো না একদম ডোর পর্যন্ত।
আর যদি ঘর তলম একদম বারান্দা তলম গাড়ি যায় তাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ওই ওই যুগ তলম দেওয়া যাবে
হুম, আচ্ছা, গাড়ি যতটুকু যাবে ওই পর্যন্ত কিন্তু আপনাদেরকে দিয়ে আসবে, এতটুকু নিশ্চয়তা ভাই দিচ্ছে। ভাই ডেলিভারি সিস্টেম কতটুকু, কয়দিন লাগবে ডেলিভারি দিতে?
সিস্টেম। আর ডেলিভারি সিস্টেমটা হইলো এখন একটু আমাদের মনে করেন এই প্রোডাকশনটা আল্লাহর রহমতে একটু বাড়ছে, হ্যাঁ বেচা কিনেও বাড়ছে।
হুম, বাড়ছে
তবে আমাদের কুমিল্লা, চাঁদপুর, হ্যাঁ না ফেনী তলম চোদ্দ গ্রাম তলম বারো থেকে দশ দিন, আর যখন চিটাগাং যাবে তাহলে পনেরো দিন, কক্সবাজার গেলে বিশ দিন, ঠিক আছে,
ফেনী। আচ্ছা আচ্ছা, মোটামুটি পনেরো দিন সময় নিয়ে তারপরে অর্ডারটি করুন, তাহলে কিন্তু আপনাদের কোনো বিশ দিন সময় নিয়ে করতে হবে, যে জায়গায় করুক।
যে বিশ দিন, বিশ দিন এভারেজ বিশ দিন, বিশ দিন হলে এটা সবসাথে বেশি থাকে, নাইলে একটা প্যারা হয়, ভাই আমার তো এই তারিখে দেওয়ার কথা ছিল, আপনি কেন দেন নাই?
করুক, দিতে পারেন নাই। আচ্ছা ভাই কিন্তু একদম সময় নিয়ে নিচ্ছে বিশ দিন, বিশ দিনের মধ্যে আপনারা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, অনেকে বলবো দশ দিন, আমিও বলছি দশ দিন, আসলে দেখা গেল এক দুই দিনে ফের হয়ে যায়, তখন কথাটা জবানটা ঠিক থাকে না।
আচ্ছা আচ্ছা ওকে, আর
হ্যাঁ, এরপরে আমি চেষ্টা করব যেই যেই তারিখে দেওয়ার জন্য, এটা আমি চেষ্টা করব ইনশাল্লাহ। তবে এটাতে আমার কোনো সমস্যা হবে না এবং আমি কারোকে হয়রানি করব না।
ওকে আর ডি ইনশাল্লাহ। আচ্ছা, আর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন সাতটা ভাইকে।
ডিজাইন সাতটা আর ডাবল হইলো একটা, আটটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ডাবল ডোরের কি ডিজাইন করা হবে?
ডাবল ডোর সবগুলোই ডাবল হবে, সবগুলা।
আচ্ছা, প্রত্যেকটা ডাবল হবে। আচ্ছা, এদিকে একটা দরজা দেখতে পারতেছি, এটা যদি বলতেন।
আচ্ছা, এটা হইলো মোস্তফার গিরিনি কুডুর, গিরিনি কুডুর।
আচ্ছা, গ্রিন ইকো ওয়াটারপ্রুফ।
এটা হলো কাঠ প্লাস্টিক মিক্স।
হুম,
এটা অনেকের যেমন উই পোকায় অনেক সমস্যা করে, আর এটা উই পোকায় কিছু করতে পারবে না, উই পোকায় কিছু করতে পারবে না এবং এটাকে গুনে ধরবে না।
আচ্ছা ওকে, হুম, ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটার প্রুফ, চব্বিশ ঘন্টা পানি পড়ুক, চব্বিশ ঘন্টা রোদ্র থাকুক, কোনো সমস্যা নাই, কালার এই থাকবে।
আচ্ছা ওকে,
এটা ছয় ইঞ্চি চৌকাঠ আছে, পাঁচ ইঞ্চি চৌকাঠ, চার ইঞ্চি চৌকাঠ আছে।
আচ্ছা,
ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে ষোলো হাজার পাঁচশো টাকা, কোনো কিছু পাবে না আলোচনার সাপেক্ষে।
ষোলো হাজার পাঁচশো। হুম, আচ্ছা
আর চার ইঞ্চির ভিতরে চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা
আর এটা যদি তিন ফিট চায়, তিন ফিটে দেওয়া যাবে, তিন ফিটের দাম বেশি হবে, প্রায় বাইশ হাজার টাকা আসবে, বাইশ হাজার টাকা আসবে।
ওকে,
যদি এটা উনচল্লিশ চায়, উনচল্লিশও দেওয়া যাবে, বিয়াল্লিশ চায় বিয়াল্লিশও দেওয়া যাবে।
হুম, আচ্ছা,
তবে এটার ডিজাইন আছে আমার দ্বারা প্রায় পঞ্চাশটার মতো, পঞ্চাশটার মতন ডিজাইন আছে।
পঞ্চাশটা। আচ্ছা,
তবে আমি এখানে ডিসপ্লেতে সবগুলো দেখাইতে পারতাছি না, তবে আমি চার পাঁচটা দেখাই আর আমি ভিডিওতে দিতে পারবো বাদ বাকিগুলা।
হুম, ওকে, আচ্ছা
এই একটা ডিজাইন, জি,
আচ্ছা, এই একটা ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন। হুম, অনেক সুন্দর। আচ্ছা, তারপর ওটা কিন্তু সেম টু সেম এর মধ্যে আরেকটা ডিজাইন।
এই নিচে একটা ডিজাইন, হ্যাঁ একটা ডিজাইন।
আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
জি, এই একটা ডিজাইন,
আচ্ছা, ওয়াও, এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর, স্মার্ট একটা ডিজাইন এটা।
জি জি, এই একটা ডিজাইন,
আচ্ছা, তারপর ওটা ওটা সেম। আচ্ছা, এটা কিন্তু একদম সেম এর মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
জি। তবে এটা আমি বিদেশের বাইরে প্রবাসী ভাইদের জন্য বলবো, যদি কারো সামর্থ্য থাকে, সামর্থ্য থাকলে এগুলা নিলে আর কোনো হয়রানি হবে না, হয়রানি হবে না।
হুম, সামর্থ্য থাকলে হয়রানি হবে না, কারণ যেরকম ফিনিশিং দেখতেছেন এরকম কিন্তু কোয়ালিটি।
সামর্থ্যের দ্বারা হইলে এটা নেওয়া না, সবার দ্বারে সম্ভব না, সবার দ্বারে সম্ভব।
আচ্ছা ওকে, কিরকম প্রাইস, দামটা কত?
এটি যদি উনচল্লিশ নেয় তাহলে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা
যদি বিয়াল্লিশ নেয় ছাব্বিশ হাজার টাকা, একদম কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট, এ টু জেড, চৌকাঠ সহকারে।
হ্যাঁ, আর সতেরো হাজার পাঁচশো টাকা, ইয়া ষোলো হাজার পাঁচশো টাকা হইলেও কোনো কিছু পাবে না,
আর এরকম কিন্তু রং ওঠার কোনো কোনো সম্ভাবনা নাই, রং ওঠার কিছু নাই আসলে।
না না না। হ্যাঁ, মোস্তফার এটা গ্রিনিকো, এটা অনেক কোম্পানিতে, আমি নাম বলবো না, আরো তিন চারটা কোম্পানি আছে, তিনটা চারটা কোম্পানি থেকে অনেক গুণ ভালো আছে এবং হাই কোয়ালিটি।
হুম আচ্ছা, হাই কোয়ালিটি এক কথায়।
এবং এটা যে লেখাটা করে এটা কারো দ্বারা সম্ভব না, মোস্তফাই সম্ভব এটা।
আচ্ছা, শুধুমাত্র মোস্তফাই পারে। আচ্ছা, কারণ তারা নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করে, প্রযুক্তি দিয়ে কিন্তু অনেক হাই কোয়ালিটি ভালো করে।
আর এটা হ্যাঁ প্রযুক্তি। আর এটার ভিতরে আপনার কাঠের সংখ্যা কম আর প্লাস্টিকের সংখ্যাটা বেশি, আর অন্যগুলোর ভিতরে কাঠের সংখ্যা বেশি, প্লাস্টিকের সংখ্যা কম।
হুম আচ্ছা, হুম কম, ওই সময় মজবুতটা কম হয়,
তখন কিছুদিন পরে গেলে ফুললা জায়গা, আর এটা ফুলার কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ।
ফুললা যায়। গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শপে?
আমার এখানে আসবে এলো যদি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আমি বলবো, আমি কারণ বাজার, আমার কারণ বাজার হলো দোকান, আমার দোকানের নাম হলো new three star plastic door.
হুম কারণ বাজারের মধ্যে সবচেয়ে বড় ডিলার এক কথায়।
এবং আমার এটা যদি কেউ আসে, যেই জায়গাতেই আসুক, আমার এই নাম্বারটা ইউজ করবে, যেটা আটশো আর হলো লাস্টে ছেষট্টি।
হ্যাঁ আচ্ছা,
এই নাম্বারটা যদি আইয়া সোনারগাঁও মোড় ফোন দেয়, তাহলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম ওকে,
আর আমার এই ঠিকানা রইল মেট্রো রেলের নিচে পূর্ণিমা সিনেমা হল, পঁয়ত্রিশ বাই কাজী নজরুল ইসলাম এভিনিউ।
হুম আচ্ছা আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের মনির ভাইকে কিন্তু সবসময় পেয়ে যাবেন।
আর এখানে আসলে ইনশাল্লাহ আমাকে পাবে, সমস্যা নাই। আর আমার দোকানের পরিস্থিতিরও সবাই ভিডিওতে দেখবে।
হুম
অনেকে বলে স্টিলের দরজা নিয়ে বলতে হয়, বলে ভাই আগে স্টিলের দরজা ডেলিভারি দেন তারপরে টাকা দেন।
হুম
আসলে আমরা তো ফুটপাতে দোকানদারি করি না।
আচ্ছা, হুম আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, যেহেতু ভাই এই কথাটা বলছে, আমি একটু দেখিয়ে দিই। ভাইদের বিশাল একটা শোরুম ভাই, এখানে এত মাল আছে, অন্য কোনো দোকানে কিন্তু এত মাল নাই। আমি দেখাই, দেখেন এটা হচ্ছে অনেক বড় একটা শপ, কারণ বাজারের মধ্যে সবচেয়ে বড় একটা দরজার শপ। এখানে আসলে মোটামুটি কয়েকশো কালেকশন পেয়ে যাবেন, কয়েকশো কালেকশন দেখা তারপর আপনি নিতে পারেন। আপনারা বুঝতে পারতেছেন যে new three star plastic door সবসময় কোয়ালিটি মেনটেন করে এবং হাই কোয়ালিটি দেয়, প্রতারণার কোনো শিকার হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
আমার প্রবাসী ভাইদের জন্য এবং দেশের ভাইদের জন্য, বিদেশে ভাইদের জন্য বলা হইতেছে, আমরা প্রতারণার ব্যবসা করি না। যদি প্রতারণা কেউ করে আপনাদের, আমাদের একটা সমিতি আছে, আপনারা উপযুক্ত বিচার পাবেন।
হুম আচ্ছা,
আর আমরা যখন আপনারা বিল করবেন, আমরা একটা মানি রিসিপ্ট দিব, একটা বিল দিব। এই বিলটা দিয়ে আপনারা আমাদের নামে হাইকোর্ট জজ কোর্টও যাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
সবকিছু করতে পারবেন। ওকে,
আর আমার যেই দোকানটাতে আমি ভিডিও করতেছি, এই দোকান ভাড়া হইলো দেড় লক্ষ টাকা, আর এটার অ্যাডভান্স আছে দেড় লক্ষ, এই তিরিশ লাখ টাকা।
হুম
তাইলে আমার একটা স্টিলের দরজা সাতাইশ হাজার টাকা বিক্রি করে আমি দেড় লক্ষ টাকা ভাড়া আর হইলো তিরিশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে যাব না। হ্যাঁ, এটা আমার ভাইয়াদেরকে অনুরোধ করে বলবো যাতে ভাইয়েরা আমাদেরকে ফুটপাত না মনে করে, এটা মেহরবানি।
এটা আপনারা বিশ্বাস করতেই পারেন। আচ্ছা,
আল্লাহর রহমতে আমার দোকানে দিন মাল নাই, তারপরও আল্লাহর রহমতে চার কোটি টাকার মাল আছে।
বাইরে হচ্ছে নিউ, আচ্ছা,
আমার গোডাউন দুইটা, দোকান এখানে দুইটা, এরপরে আটি বাজার একটা। ইনশাল্লাহ দোয়া করেন, আমরা কোনো ফুটপাতের ব্যবসায়ী না, আমরা স্থানীয় ব্যবসায়ী। আমার দোকানের ব্যবসার বয়স ছাব্বিশ বছর। ইনশাল্লাহ আপনারা নিশ্চিতভাবে আমার থেকে নিতে পারেন, কোনো ভয় পাবেন না।
ওকে,
এইটুকু আপনাদের উপরে আমার ভিতরে। আসসালামু আলাইকুম।
আর এখানে আসলে এক কথায় মনে করেন হাজার হাজার কালেকশন পাবেন ভাই। স্টকে দেখলে আপনি বুঝতে পারবেন যে ভাইরা কত বড় ব্যবসায়ী। হ্যাঁ, আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।